প্রেম একটি অনুভূতি যেখানে দুটি হৃদয় মিলেমিশে এক হয়ে যায়। কিন্তু প্রেমের এই অনুভূতিটা কিভাবে বোঝা যায়, বিশেষ করে যখন সেই অনুভূতি আপনার প্রতি অন্য কারো? এই প্রশ্নের উত্তর খুঁজতে অনেকেই হয়তো একটু দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। তবে কিছু নির্দিষ্ট সংকেত আছে যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে একজন মেয়ে আপনাকে প্রকৃতভাবে ভালোবাসে। আজকের এই ভিডিওতে আমি ৬টি গুরুত্বপূর্ণ সংকেত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে একজন মেয়ে আপনাকে প্রকৃতভাবে ভালোবাসে কিনা। নাম্বার ১, সময় দেবে এবং আপনার সাথে সময় কাটাতে চাইবে। একজন মেয়ে যখন আপনাকে প্রকৃতভাবে ভালোবাসে তখন সে আপনাকে প্রচুর সময় দেবে। সে আপনার সাথে সময় কাটাতে চাইবে, আপনার কথা শুনবে এবং আপনার সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবে। সে আপনার জীবনে কি চলছে, কি ভাবছে, কি চায়, এসব জানতে আগ্রহী হবে। এছাড়াও সে আপনার সাথে বিভিন্ন ধরনের কাজ করতে চাইবে, যেমন একসাথে রান্না করা, ছবি তোলা, ঘুরতে যাওয়া ইত্যাদি। সে আপনার সাথে নতুন নতুন জায়গা ঘুরতে যেতে চাইবে, নতুন নতুন খাবার চেষ্টা করতে চাইবে এবং নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করতে চাইবে। নাম্বার ২, আপনাকে সমর্থন করবে এবং আপনার স্বপ্ন পূরণে সাহায্য করবে। একজন মেয়ে যখন আপনাকে প্রকৃতভাবে ভালোবাসে সে আপনাকে সবসময় সমর্থন করবে। সে আপনার স্বপ্ন এবং লক্ষ্য পূরণে সাহায্য করবে। সে আপনার প্রতিটি কাজে আপনার পাশে থাকবে এবং আপনাকে উৎসাহিত করবে। এছাড়াও সে আপনার দুর্বলতাগুলো বুঝবে এবং আপনাকে সেগুলো কাটিয়ে উঠতে সাহায্য করবে। সে আপনার ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করবে এবং আপনাকে আরও ভালো মানুষ হতে সাহায্য করবে। নাম্বার ৩, আপনাকে বিশ্বাস করবে।
এবং আপনার উপর নির্ভর করবে। একজন মেয়ে যখন আপনাকে প্রকৃতভাবে ভালোবাসে, সে আপনাকে পুরোপুরি বিশ্বাস করবে, সে আপনার উপর নির্ভর করবে এবং আপনার কাছে নিজেকে নিরাপদ বোধ করবে। সে আপনার সাথে তার সব রহস্য এবং ভাবনা শেয়ার করতে চাইবে। এছাড়াও মেয়েটি আপনার সাথে কোনো ধরনের মিথ্যা বা ছলনা করবে না। সে আপনার সাথে সবসময় সত্যি কথা বলবে। নাম্বার 4, সে আপনার পরিবার ও বন্ধুদের সাথে মিশতে চাইবে। যদি সে আপনার পরিবার ও বন্ধুদের সাথে মিশতে চায়, তাহলে বুঝবেন সে আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হতে চায়। নাম্বার 5, সে আপনার জন্য ছোট ছোট বিষয়গুলো মনে রাখবে। যদি সে আপনার জন্মদিন, বিশেষ দিন বা আপনার পছন্দ অপছন্দ সব মনে রাখে, তাহলে বুঝবেন সে আপনাকে খুব ভালো করে জানে এবং আপনার জন্য যত্ন করে। নাম্বার 6, সে আপনার সাথে ভবিষ্যৎ পরিকল্পনা করবে। মেয়েটি যদি আপনার সাথে ভবিষ্যৎ পরিকল্পনা করে, তাহলে বুঝবেন সে আপনাকে তার জীবনে দেখতে চায়। সে হয়তো আপনার সাথে কোনো জায়গায় ভ্রমণ করতে চায় বা একসাথে একটি বাড়ি কিনতে চায়। এই 6টি সংকেতের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে একজন মেয়ে আপনাকে প্রকৃতভাবে ভালোবাসে কিনা। আপনার মনের কথা শুনুন এবং আপনার অন্তরের ডাকে সাড়া দিন। যদি আপনার মনে হয় যে সেই মেয়েটি আপনার জন্য উপযুক্ত, তাহলে তার সাথে কথা বলুন এবং আপনার অনুভূতিগুলোকে তার কাছে প্রকাশ করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।